আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আপনাদের আসলে কাউন্দিয়ার ভিতরে একটি ষোলো শতাংশ প্লটের ব্যাপারে কথা বলার জন্য এই ভিডিওটা। এই ষোলো শতাংশ জমি যারা কিনতে চান বা এখান থেকে যদি ভেঙে বিক্রি করবে কিনা সেটা এখনও কনফার্ম না, তবে ষোলো শতাংশ একবারে বিক্রি করতে ইচ্ছুক মালিক। পর্দায় যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আবার মনে করেন না এটি চিড়িয়াখানা বা বোটানিক্যাল গার্ডেনের গাছ, এটা হচ্ছে নেকিবাড়ি কবরস্থানের গাছ কাউন্দিয়ার ভিতরে। আমি আছি বুড়ির টেকে আর কি। আমার এই যে উত্তর দিকে এই দিকটা হচ্ছে বুড়ির টেক, এই যে খেলার মাঠ আছে ওইদিকে। আমার পিছনে মানে দক্ষিণ দিকে এই সাইডে এটা হচ্ছে আপনার বেলতলি, মানে অনেকটা আমি বেলতলি এবং বুড়ির টেক এই দুটার মাঝামাঝি আছি। তা আমি এখন প্লটের উত্তর দিক থেকে আপনাকে একটু মাঝামাঝি যে মানে দক্ষিণ দিক থেকে একদম প্লটের মাঝামাঝি যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই। যেমন এই প্লট থেকে কয়েকটা রাস্তা আছে, যেমন এই একটা রাস্তা যেটা আপনার ওই যে সরাসরি এই ওই রোডে গিয়ে উঠছে আর কি, দশ ফুটের রাস্তা। আশেপাশে এই যে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন মেইন রোড, এই প্লটটা আপনাদেরকে আগেও একবার দেখানো হয়েছিল। এই পাশেই একটা মন্দির আছে, এদিক দিয়ে রাস্তাটা আপনার কাউন্দিয়া বাজারের দিকে চলে গেছে। তো বুঝতেই পারতেছেন আমি আসলে রাস্তা থেকে খুব বেশি একটা দূরে না। তো বলতে গেলে বলতে গেলে এখানে একটা দুটা তিনটা চারটা প্লট পরে আছে আপনার মেইন রোড আর কি। তো মেইন রোডে এই যে দেখতে পাচ্ছেন এই যে গাড়ি যাতায়াত করতেছে। এছাড়াও ওই প্লটের দক্ষিণ দিক থেকে ওইদিকে একটা রাস্তা আছে যেটা আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। দক্ষিণ দিকের এই রাস্তাটা এই যে দেখেন, এই যে এই যে দক্ষিণের রাস্তাটা এদিকে, এই যে এই প্লটের সামনে, মানে এই প্লটটা দুইটা রাস্তা পাইছে আর কি, একটা দক্ষিণ দিকের রাস্তা, একটা হচ্ছে পশ্চিম দিকের ওই রাস্তাটা। তো সেই হিসেবে এখানে ষোলো শতাংশ প্লট যদি কেনেন আপনি রাস্তা আরেকটা পাবেন, সেটা হচ্ছে যে এই পাশে। তো আমি এখন দক্ষিণ পূর্ব কোনায় ওই যে নেকিবাড়ি কবরস্থানের দিকে আছি আর কি। তো এখান থেকে আপনাদেরকে এই প্লট সম্পর্কে আরেকটু বলতে চাই। এদিক দিয়ে ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে রাস্তাটা আছে, এই রাস্তা থেকে রাস্তাটা ওদিক দিয়ে ঘুরে ওই সামনে দিয়ে ঘুরে এখানে এখান দিয়ে চলে আসবে আর কি। এই আমি যে প্লটটা দাঁড়াচ্ছি ষোলো শতাংশের পাশে আরেকটা প্লট আছে, এরপরে যে এখানে এই রাস্তাটা, তো এই রাস্তাটা এদিক দিয়ে সামনে দিয়ে এই যে মহল্লার ভিতরে চলে গেছে। আর ওই পিছনে তো আপনি বুঝতেই পারতেছেন এই যে এই রাস্তা, এই আমাদের এই প্লটের সাথে যে বিক্রি হবে এই প্লটের সাথে এখানে একটা রাস্তা আছে, ওদিক দিয়ে পূর্ব পশ্চিম দিকে একটা রাস্তা চলে গেছে, আর এদিক দিকে পূর্ব দিকে এই মহল্লার ভিতরে চলে গেছে, যে রাস্তাটা আপনার দক্ষিণ দিক দিয়ে যে পূর্ব দিকে ঢুকে পড়বে আর কি। তো আপনাদেরকে আর একটু ওই মহল্লার দিকে দেখাবো ইনশাল্লাহ। তার আগে বলে রাখি যে যাদের এই জমি সম্পর্কে ইচ্ছা আছে তাদের ভাই পকেটে নয় লাখ টাকা শতক প্রতি রাখতে হবে।
হয়তো কিছু সম্মান আপনি পেতে পারেন, কিন্তু ধরে রাখতে হবে যে আপনার ওই রকমই দাম পড়বে। আরেকটা কথা হচ্ছে, এই এই প্লটের মালিক যিনি, ইনি অসুস্থ। আপনাকে যারা টাকা পয়সা রেডি আছে তারা দ্রুতই নিতে হবে। কাগজপত্র দেখবেন, অল্প সময়ের মধ্যে কাজ করে ফেলবেন। আর আশেপাশে তেমন কিছু দেখাইতে চাই না, দেখানোর মতো শুধুমাত্র একটাই কিছু আছে যে আশেপাশে অসংখ্য বাড়িঘর। যারা বালুর মাঠে বাড়িঘর কেনার জন্য ভয় পান বা বালুর মাঠে থাকতে ভয় পান, তারা এই যে মহল্লার ভিতরে এখানে এসে থাকতে পারেন, বাড়িঘর করতে পারেন আর কি। আবাসিক এরিয়ার জন্য ভালো। অত্র এলাকায় চুরি ডাকাতি হয় না, নিরাপত্তা আছে। তো প্লটটাও সুন্দর। যারা স্কোয়ার প্লট পছন্দ করেন তাদের জন্য এই ষোলো শতাংশ প্লটটা বড় হইলেও অবশ্যই সুন্দর বলতে হবে আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের এই ভিডিও শেষ করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।